হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমার উইকলি চ্যালেঞ্জ সম্পর্কে একটু আমি একটু দেখাবো। সেই হিসেবে দেখাতে হলে আপনাদের কী করতে হবে, আমাকে কী করতে হবে, আমার অফিসিয়াল ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আমি চলে যাব। চলে গেলাম আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে। এখানে গিয়ে আমার উইকলি চ্যালেঞ্জটা কী আছে একটু আপনাদেরকে আমি দেখাতে চাই, একটু দেখবেন। আমার উইকলি চ্যালেঞ্জ এখানে চলে আসলাম। আমার যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আর কি আমি ক্লিক করবো, করলাম ক্লিক প্রফেশনাল ড্যাশবোর্ডে। দেখেন উইকলি চ্যালেঞ্জ এখানে keep growing your profile with, ওটা আমি না যাই, কন্টিনিউ your weekly progress, এটা উইকলি চ্যালেঞ্জ, উইকলি প্রোগ্রেস বলা হচ্ছে, এটা উইকলি চ্যালেঞ্জ। আমি এখানে চলে যাচ্ছি, এখানে আমি দেখতে পাবো, এই দেখেন আমার এখানে উইকলি চ্যালেঞ্জ পুরোটা হয়ে গেছে। প্রথমে কি বলেছিল, reply to your star sending, হ্যাঁ এটা আমি করেছি। তারপরে আছে create recognize post for your top star sender, যারা আমাকে টপ আর কি স্টার সেন্ডার আছে তাদেরকে নিয়ে আমি তাদেরকে মেসেজ করেছি আমি। তারপরে কি ক্রিয়েট 15 নিউ পাবলিশ পোস্ট, 15টা পাবলিশ পোস্ট করতে হবে। এই 15টা পাবলিশ পোস্ট আপনার 15টা পাবলিশ পোস্ট রিলস করলে হবে না, 3 মিনিট প্লাস ভিডিও হতে হবে। অথবা আপনার আমরা যে একটা ছবিগুলো উঠাই, নিজের পিক উঠায় আর কি পাঠাই বা বিভিন্ন দৃশ্য ছবি উঠাই যেগুলো আপলোড করি, সেগুলো কিন্তু 15টার মধ্যে আপলোড হবে। এবং গেট 50 নিউ ফলোয়ার্স, দেখেন গেট 50 নিউ ফলোয়ার্স, এটা কিন্তু হয়েই আছে। দেখছেন উইকলি চ্যালেঞ্জ পূরণ হওয়ার এখনও 2 দিন বাকি, তার আগে কিন্তু আমার হয়ে আছে। দেখেন উইকলি চ্যালেঞ্জ এখনও 2 দিন বাকি আছে। এখানে এই যে 2 দিন বাকিটা আমি এখানে দেখতে পাবো। এই দেখতে পাচ্ছেন যে আদার চ্যালেঞ্জ, আদার চ্যালেঞ্জ যেটা, এটা যে করতে হবে বাউন্স এরকম না, আদার চ্যালেঞ্জ সেটা করলেও হবে না করলেও হবে, কিন্তু মেন যেটা আপনার উপরে 1 2 3 4 যে 5টা অপশন দিয়েছে, এটা আপনাকে কমপ্লিট করতে হবে। দেখেন কমপ্লিটেড, আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো সবাইকে বলবো যে এরপরও তো আমাদের আরও 2 দিন, আমি কি ভিডিও আপলোড করবো না? অবশ্যই আপলোড করবো। কোথা থেকে আপলোড করবো ভিডিওটা, কোথা থেকে আপলোড করব? আমরা আপলোডটা এখান থেকেই করব। আমরা রিলস আবার চলে গেলাম, আমি আমার আবার আমি প্রোফাইল ড্যাশবোর্ডে চলে যেতে চাই। এখানে দেখেন যে প্লাস আইকন আছে, আমি এই যে plus icon, video upload plus icon আছে, এই দেখেন রিলসে আমি এখানে ক্লিক করব, রিলসে আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমি আপডেট দিতে পারি, বা আমি পোস্ট করব সাপোজ, বা আমি পোস্টই করব, আমি পোস্ট করব, 3 মিনিটের ভিডিও আমি পোস্ট করব। এখান থেকে আমি এটা কিন্তু আমি এটা করতে পারি, এটা কিন্তু আমি এখান থেকে আমি করতে পারি। অনেকে বলে যেখান থেকে করলে নাকি রিচ হবে না, ভাই এগুলো সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা। আপনি এখানে একটা কাজই করতে পারেন, সেটা হলো যখনই আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয়ে যাবে, দেখতে হবে এখানে যে আপনার এখানে দেখতে হবে যে আপনার যে উইকলি চ্যালেঞ্জের যে এখানে বিভিন্ন কিন্তু ব্যাচ দেয়, ডায়মন্ড অপশনের ব্যাচ দেয়, সেগুলো আপনার হয়েছে কি না, সেগুলো আপনার হয়েছে কি না, আপনি সেগুলোতে আপনি একটু চলে যেতে পারেন। অ্যানাদার অ্যাচিভ যেটা বলে, আপনার এটা উইকলি চ্যালেঞ্জ যেহেতু পূরণ হয়ে গেছে, আমি সিওলে গেলাম এখানে, এখানে চলে আসলাম আমি। এখানে যে নিউ ফলোয়ার সব কিছু এখান থেকে দেখা যায়। তো প্রিয় বন্ধুরা, আপনার ভিডিওটা তো বুঝতে পারছেন যে এটা কি। তো এখানে আমার এখানে বলা হয়েছে যে রেসপন্স টু 29টা কমেন্ট। আমি অনেকগুলো কমেন্টস করছি, আমাকে আবার এটা কিন্তু করতে হবে, আবার আমি করব। এখানে গিয়ে দেখে কি এখানে হ্যাঁ আমাকে এইগুলো আমাকে করতে হবে, এগুলো আমাকে মেসেজ রিপ্লাই করতে হবে। এটা আমি করে ফেলবো কিছুক্ষণের মধ্যেই। তো দেখছেন দুদিন আগে হলে কি আপনার সব কিছু হয়ে গেল? না, বিষয়টা এরকম না, সব কিছু হয়ে যায় নাই, সব কিছু হয়ে যায় নাই। আপনি যে জিনিসটা আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি, উইকলি চ্যালেঞ্জ আমার পূরণ হয়ে গেছে, উইকলি চ্যালেঞ্জ আমার পূরণ হয়ে গেছে, বা আমাদের সবারই কিন্তু যারা যারা একটু ভালো কাজ করে সবারই কিন্তু হয়ে যায়, এটাই স্বাভাবিক। এইখানে কিন্তু হয়ে গেছে আমার। এখানে ভিডিওকে আপলোড আমি দেবো না, ওখান থেকে তো আপলোড দিলে ওখান থেকে ভিউজ হবে, রিচ হবে, এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে। তারপর আরেকটা আছে, এই যে দেখেন আপনারা your progress, তারপরে অ্যাচিভমেন্ট ব্যাচ, এখানে কী কী ব্যাচ অর্জন করা যায় দেখেন। এখানে আমি অলরেডি সবগুলো ব্যাচ কিন্তু অর্জন করে ফেলেছে। এখানে দেখেন 9টা, your sending 9 achievement, keep up the good work, অর্থাৎ যে 1 2 3 4 5 6 7 8 9, তার মধ্যে কিন্তু স্টার যে আমি অ্যাচিভ করছি সেটার কিন্তু ব্যাচ এই যে লাস্টটা আছে, এটা আছে। এখন আর একটা কিন্তু এখানে চ্যালেঞ্জ বাকি আছে, এটা হলো যেটা উপরে আমি ক্লিক করলাম, এখানে এসে কিন্তু দেখেন যে সবুজ দাগটা দেখাচ্ছে যে ক্রিয়েট রিলস। এখান থেকে আপনারা রিলসটা, এখান থেকে রিলস হোক, বড় ভিডিও আপলোড হোক, রিলসে আর কি দেবেন বা বড় আপলোড ভিডিও যেটা দেবেন, তাহলে কি হবে আপনাদের এই অ্যাচিভটা আর কি হয়ে যাবে, অর্জন হয়ে যাবে, এখান থেকে রিচ হবে এবং মূল প্রোফাইল বল পেজ বল সব জায়গাতে যুক্ত হবে। ডিয়ার অল ফ্রেন্ড, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন এবং এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা রইল। এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার এই ফেসবুক চ্যানেল, ফেসবুক যদি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো দিয়ে এবং পাশে থাকবেন, নিত্য নতুন আপডেট আপনারা পাবেন। Thank you.